আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের সন্তানদের শুধু সুখী ও আনন্দময় জীবনের স্বপ্ন দেখানোই নয়, বরং জীবনের বিভিন্ন পরীক্ষার জন্য প্রস্তুত করে তোলাও অত্যন্ত গুরুত্বপূর্ণ। সন্তানদের দৃঢ়তা এবং খারাপ ফলাফল গ্রহণ করার শিক্ষা দিয়ে তাদের জীবনের প্রতিকূলতার মুখোমুখি হতে শেখাতে হবে। সন্তানদের দৃঢ়তা শিক্ষা দেওয়া কেন জরুরি? সন্তানদের বোঝাতে হবে যে জীবনে সবসময় সাফল্য আসবে না, কখনো কখনো ব্যর্থতাও আসবে এবং সেটিকে সম্মানের সাথে গ্রহণ করতে হবে। যেমন স্কুলের পরীক্ষা ভালো নাম্বার না পেলে তাকে হতাশ না হয়ে পরিশ্রম চালিয়ে যেতে হবে এবং ব্যর্থতা থেকে তাকে শিক্ষা গ্রহণ করতে হবে। আবার ধরুন আপনার সন্তান একটা দৌড় প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে এবং সে প্রথম হতে পারেনি। এতে যদি সে হতাশ হয় এবং হাল ছেড়ে দেয়, তাকে বোঝাতে হবে এটি জীবনেরই একটা অংশ। তাকে বলতে পারেন জীবনের সব কিছুতে সেরা হওয়া বা প্রথম হওয়া সম্ভব নয়, কিন্তু তাকে চেষ্টা চালিয়ে যেতে হবে। তাকে বলতে হবে হারলে অভিজ্ঞতা পাওয়া যায় এবং ভবিষ্যতে ভালো করার সুযোগ থাকে। জীবন দুঃখে কষ্টে পূর্ণ, কিন্তু তা সামলাতে হবে। জীবনের প্রতিটি অধ্যায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেয়া একটা পরীক্ষা, যেখানে সাফল্য এবং কষ্ট উভয়ই থাকবে। সন্তানকে বোঝাতে হবে এই দুনিয়া চিরস্থায়ী সুখের আশা করা কখনোই ঠিক নয়। বাস্তব জীবনের চ্যালেঞ্জগুলোকে মেনে নিতে শেখানো তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। সর্বশেষ আপনার সন্তানকে জানাবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের পৃথিবীতে পাঠিয়েছেন পরীক্ষা করার জন্য। সুখ ও দুঃখ দুটোই তার পক্ষ থেকে পরীক্ষা। তাই আমাদের সবসময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপরে ভরসা রাখতে হবে। এভাবে সন্তানদের মধ্যে দৃঢ়তা এবং সঠিক মানসিকতা তৈরি হলে তারা জীবনের নানা চ্যালেঞ্জগুলো সফলভাবে সামলাতে পারবে এবং হতাশার মধ্যে ডুবে যাবে না ইনশাআল্লাহ।